君の中にある赤と青き
সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের হিরাগানা ১০৪টি দেখাবো, যা আগে আমি আপনাদের ক্রমে ক্রমে সবগুলো দেখিয়েছি। আজকে একসাথে সবগুলো দেখাবো। আ, ই, উ, এ, ও, কা, কি, কু, কে, কো, সা, শি, সু, সে, সো, তা, চি, তারপরে চি, তারপরে সু, দুই দাঁত চাপ রেখে সু, তারপর তে, তো, না, নি, নু, নে, নো, হা, হি, এ হির পরে এটা হচ্ছে ফু, হে, হো। তাহলে এই জায়গা হা, হি, ফু, হে, হো। মা, মি, মু, মে, মো। এবার ইয়া, এইটে পড়া লাগবে না, এটা হচ্ছে উপরের ই, এইখানে আনা হয়েছে। একটা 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 একটা, এইসব উপরের তা নিচে আসছে। তাহলে ইয়া, ইউ, ইয়, রা, রি, রু, রে, রো, ওয়া, ও, ন। এই তিনটে পড়া লাগতেছে না, এই তিনটে হচ্ছে আগেরটা। এবার আমরা নিচে আসি। এই যে কা হয়ে গেছে গা, তেন তেন যুক্ত হয়েছে, এই সবগুলো তেন তেন যুক্ত। আর এই পাশে আছে এইগুলো হচ্ছে সংযুক্ত বর্ণ, একটার সাথে আর একটা যুক্ত হয়ে যে উচ্চারণ হচ্ছে গা, গি, গু, গে, গো। সা, সা হয়ে যাবে যা, যা, জি, জু, জে, জো। তা হয়ে যাবে দা, দা। এবারে চি, চি হয়ে যাবে জি, দা, জি, জু। সু হয়ে যাবে জু, জু। তে হয়ে যাবে দে, দে, দো।
তারপর হা, হার উপর তেন তেন দিলে হয়ে গেছে বা। বা, বি, বু, বে, বো। আবার হার উপর মারো দিলে হয়ে গেছে পা। পা, পি, পু, পে, পো। এবার হচ্ছে সংযুক্ত। কি যোগ ইয়া, কিয়া, কিউ, কিয়। সা, সু, শো। চা, চু, চো। নিয়া, নিউ, নিও। হিয়া, হিউ, হিও। মিয়া, মিউ, মিও। রিয়া, রিউ, রিও। এবার এইখান থেকে নেওয়া হয়েছে যেগুলো গিয়া, গিউ, গিও। জিয়া, জিউ, জিও। বিয়া, বিউ, বিও। পিয়া, পিউ, পিও। তো মোট ১০৪টি অক্ষর আমি আপনাদের সবগুলোই উচ্চারণ দেখিয়েছি এবং কিভাবে কোনটা লিখতে হবে তাও দেখিয়েছি। তো আপনারা যদি বারবার লিখে প্র্যাকটিস করেন তাহলে অবশ্যই পারবেন। তো আজকে এই পর্যন্ত, বাই।